আর এ নিয়ে যাইবো গেতাইবো অসাধীন তো আমার শারীরিক সম্পর্ক হয়েছে সেই লাইগে তো আমি আসছি নাহলে তো আমি অর্ডারে জীবনও আইতাম না জানিয়েছি যে আজকে আমি অর্ধারে আসি তুই ঘরে থাকতে পারবি না যা যে পলার লাগিয়েছে সেই পলার লাগিয়ে যা ক্লাস সেভেনে বইসে শুরু হয়েছে তিন বছর ছিল হ্যাঁ আর একবার আসছিলাম ওই যে হ্যাঁ আসছিলো একবার আসছিলাম আর বাসায় আসছিলাম আর আমু তো জানে প্রথমত আইসি আইয়ে দোকানে গেছি এরপরে রুম আইসি ওর আম্মু ডিম টিম পোস্ট করছে আমি আর ওই একখান ছিলাম এই জায়গায় বসে হরছে তারপরে আবার আমাকে স্কুলে চারতলার রুম আছে আর ওরা আবার আলাদা রুম আছে ওর আব্বুর স্কুল আলাদা রুম আছে এখানে রনি নিয়ে এসছে আমি কে ডিসি নি ওই আমারে ঘুরতে আর কি ঘুরতে নিয়ে যাব। পরে আমারে কইছে যে চলো ঘুরতে নামো এরপরে আমি আজকে আমার আমার ডাক্তার দেখানোর কথা ছিল বরগুনা যাওয়ার কথা ছিল পরে আমি কইতাছি যে না আমি যাবো না আজকে আমার পক্ষে যাওয়া সম্ভব না পরে ও কইতাছে যে যদি আজকে না যাও হলে অনেক কিছু হয়ে যাবে ও আমার দমক দিছে পরে কইতায় ল যায় এরপরে ও আইসি এরপরে নীলিমা পয়েন্ট ঘুরছি পরে বাসায় আইসি আজকে আসছি বাস বাসার মানে জানাজানি হয়েছে যে আজকে আমি অর্ডারে আসছি এই জানাজানি হওয়ার পর বাসায় গেছি পর আমারে নামাই দিছে যে তুই ঘরে থাকতে পারবি না যা যে পোলার লাগিয়া সেই লাগিয়ে যা তাইলে আমি কি করুম জানাজানির বিষয়ে হইছে এগারোটার দিকে প্রথমে তো স্কুল দেওয়া বাসায় ফোন দিছে ফোন দেওয়ার পর আফু স্কুলে আইসিলে পরে ওই স্কুলে না পাই এই খোঁজাখুঁজি শুরু গেছে এর মধ্যে রনিরেও পায় নাই তো পরে যে আমরা এই ওফার আসি রনির সাথে রনির সাথে সাড়ে দশটার সময় আইসি আর হেনতে বাড়ি গেছি সাড়ে চারটের সময় প্রথমত ছিলাম সাড়ে বারোটা পর্যন্ত নীলিমা পয়েন্টে এরপর আইসি রনে আর কি রুমে ছিলাম এক দেড় ঘন্টার মতো কিছুই না আর কি ঘুরতে গড়তে নিয়ে বলে রুমে নিয়েছে এখন তো আমার গলায় নামাই দিয়েছে দেখি ওর কাছ না না অর্ডারে থাকবো আর ওয়া আমার কইছে যে যদি আর কি বাঁচতে হয় আমার বিয়ে করবো আর যদি বিয়ে না করে তাহলে তো আমার গলায় দরি দিতে হইবো সেটা তো আমি জানি আমার মা বাবাই তোমার করতে নামাই দিছে ওই পলায় নাই ওই ঘরে আছে আমি যদি মৃত্যু কথা কয় ওই যে ট্রাফিক পুলিশ হ্যাঁ জানি রনি কইছে মানে ওই যে জামেলা হওয়ার পর রনি হা গোদরে সবকিছু খুললে কইছে হেরা জানে পরে হ্যার আমাকে নিয়েছিল সেই পর আবার নিয়ে গেছে ট্রাফিক পুলিশের সাথে মূলত হয়েছে আমরা এমতে গেছি না মানে ওই ঝামেলা হওয়ার পর আমরা আর কি ওই আর কি প্ল্যান করছে ওই প্লান করছে ওই আমারে নিয়ে বাইকে যাইবো পরে ও কইতাছে যে অবৈধভাবে তো থাকা যাবে না তাইলে ওই হেয়ার হেয়ারা নাকি আর আবার চেনা পরিচিত ওই কইতাছে যে আমারে আমি কি জন্মস্রোত নাই যেভাবে পারান বিয়ে করাই দেন এই ও কইতেছে যে হেরা কইতেছে যে যদি তোমাকে আমি বিয়ে করাই জন্মসন উত্তর নাই তাহলে একজন গার্ডিয়ান লাগবে না ও আবার আর আমুর উপর আস্থা কে ওর আম্মুরে ফোন দিছে ওর আম্মুরে ফোন দেওয়ার পর ওর বাবার বাইর আছে হে আবার ওর আব্বুর কইছে আর আব্বু আবার ওই হ্যাঁ ফোন দিয়ে এই জামাই হয়েছে এটা সাড়ে তিনটার দিকে সাড়ে তিনটা না মানে দুইটা আর ওইটার দিকে ওই যে গোল চত্বর মিষ্টির দোকান আছে না হ্যাঁ হ্যাঁ পাথর ঘাটা হয়তো আমাকে স্কুল পড়ার লাগে তো সবসময় দেখা হয় দূরে কথা বলতে এই নীলিমা পয়েন্টে আইছিলাম আর রুমে গিয়েছিলাম এই আর ইস্কুল তো সবসময়ই থায় লাস্ট চা অয় যদি আমার বিয়ে না করে আমি গলায় ধরিয়ে দেবো আর একটা অকটন করবো তারা তারপরে এই হ্যাঁ আমার ঠেলে নামাই দিচ্ছে নামাইছে ওই যে মহিলারাই করতাছে যে তুই গরসে কোন সময় কিছুই না হে হুদাই আর কি আমি কোরআন শরীফ নিয়ে কমো যে আমি হ্যাঁ ইয়ে রুমে দেখছি আর আম্মু জানে ধরেন হেঁটে তো আর আম্মু আর অয় করতো রে এক রুম এ ছিলাম তুমি চাকরি করার পরে ওই বুয়া সার্টিফিকেট দিয়ে ই করার পরে হ্যাঁ রে হাইক হাইক এই নাম হাইকোর্ট থেকে তারা এইটা প্রতিশোধ নেওয়ার জন্য হাইকোর্ট থেকে তারা বাদ দেওয়া হয়েছে বাদ দেওয়া হওয়ার পরে এই এরপরে এই ও প্রতিশোধ নেওয়ার জন্য গার্জিয়ান রেডি করে দিয়েছে এই জন্য আপন মামু আপন মামু